আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন? এবং সন্ত্রাসী যারা সন্ত্রাসী তারাই দেখা যাচ্ছে মব ক্রিয়েট করে ঘটনাগুলো ঘটাচ্ছে। আপনাদের পূর্ববর্তী ব্রিফিংও আমরা এটা দেখেছি। আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন একটু যদি আমাদের বলেন।
দেখুন, দুইটা ঘটনাই কিন্তু অলরেডি ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা যদি না নিতাম তাহলে বলা যেত যে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। দুইটা মব ক্রিয়েট হয়েছে এবং দুইটারই কিন্তু আসামিরা যারা এটার সাথে সংশ্লিষ্ট যারা ছিল, অনেক আসামি কিন্তু অ্যারেস্ট হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর আওতায় চলে আসছে। সো আমাদের কিন্তু কার্যক্রম চলমান আছে। মবটা কোন প্রেক্ষাপটে তৈরি হয়ে যায় আসলে এটা তো কন্ট্রোল নাই। একটা মানে একটা গ্রুপ অফ পিপল যখন ই করে সেটা কন্ট্রোল তো অ্যাকচুয়ালি কারো হাতে থাকে না। তো এনিওয়ে, তারপরও আমি এটার মাধ্যমে সবাইকে বলতে চাই যে মব ক্রিয়েট করে আসলে আইন কারো হাতে নেওয়া তুলে নেওয়া উচিত না। সো আইন যদি কেউ অপরাধী হয়ে থাকে সেটার দেশের আইন আছে, প্রচলিত আইন অনুযায়ী তার ব্যবস্থা গ্রহণ করা হবে। বাট কারো কারোরই উচিত হবে না আইন হাতে তুলে নিয়ে এই ধরনের মব ক্রিয়েট করে কাউকে হত্যা করা, রেপের মতো ঘটনা ঘটানো, এটা কারোই আসলে, বা তারপর ভিডিও ছবি ভাইরাল করা, এটা আসলে কোনোভাবেই কাম্য না। আমরা দেখেন না, শুধু আমরাই না, শুধু র্যাবই না, এখানে র্যাবের সাথে সাথে র্যাবের টহল কার্যক্রম জোরদার করা হচ্ছে বিভিন্ন জায়গায়, সেনাবাহিনী টহল দিচ্ছে, পুলিশের কার্যক্রম চলমান আছে, সবাই আইনশৃঙ্খলা বাহিনী সবাই কিন্তু আমরা একযোগে কাজ করে যাচ্ছি। সো আমরা যে আমরা আমাদের হাইয়েস্ট লেভেল পর্যায়ে ট্রাই করে যাচ্ছি যে এই মবটা যেন না হয়। তারপর আমরা এই যে মেসেজ দিয়ে দিচ্ছি যে আমাদের দেশের আইন শৃঙ্খলা নর্মাল রাখার জন্য আমাদের সবারই।
ছয়জন যে এদের নাম আসলে এখনো বলেন নাই, যদি একটু বলতেন, দুই একজনের নাম বলেছেন।
আসামি হচ্ছে একজন হচ্ছে বাচ্চু মেম্বার, যে তিন নম্বর আসামি, পাঁচ নম্বর হচ্ছে রবিউল আসামি, তিনি পাঁচ নম্বর, একজন হচ্ছে দুলাল, একজনের নাম বায়েস। আমরা ডিটেলস আপনাদেরকে আমাদের প্রেস বিজ্ঞপ্তিটা দিয়ে দিব। একজনের নাম বায়েস, একজনের নাম আকাশ, এই তো পাঁচজনের নাম অলরেডি বলে ফেলেছি। সো টোটাল ছজন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি। আপনাদেরকে প্রেস বিজ্ঞপ্তিটা দিয়ে দেওয়া হবে, ওটার মধ্যে ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
ভাই, আপনি যে আটত্রিশ জন বললেন, বলার পরে হচ্ছে আপনার লোকাল এরিয়াতে কথা বলার মতো পুরুষ পাওয়া যাচ্ছে না, পুরুষ শূন্য হয়ে গেছে গ্রামে, এমন একটা আলাপ করতেছে। তো এটা নিয়ে, এটা কি আপনার সাধারণ মানুষদেরকে কি হেনস্থা করা হচ্ছে এই ইয়াটা ধরে?
কাউকে আমরা অ্যারেস্ট করিনি। সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে, এটা তো কোথা থেকে আসছে আমি জানি না।
মানে লোকাল এরিয়াতে জার্নালিস্ট পাঠানো বললো যে পুরুষ শূন্য হয়ে গেছে এলাকাটা,
সাধারণ মানুষকে তো হেনস্থা করা হচ্ছে না। এটা এখন তো কথায় তো অনেক কিছুই বলা হয়, পুরুষ শূন্য আদৌ আপনি গিয়েছেন কিনা I don't know, গিয়ে দেখা উচিত।
লোক খুঁজে দিতে পারবে।
কথায় কথায় তো অনেক জিনিসই আসে। সো সোফার আমরা ছজনকে ধরেছি এবং সবাই এটার সাথে রিলেটেড। সো।